আর এই গরু দেখার জন্য পুরো এলাকার মানুষ আসছে, কেননা এই গরুটা হলো এই এলাকার সবচেয়ে বড় গরু। দানাদার খাদ্য এক কেজির মতো হবো। এই দেখেন, এই যে আস্তে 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 রে, আসলে নেপিয়ার ঘাস যেটা আছে, আর এটার মধ্যে কি আছে?
দাঁড়ে দাঁড়ে কোনো হ্যাঁ দাঁড়ে দাঁড়ে করে।
খুব দৌড়েতে যাচ্ছি।
এটা হচ্ছে ভুট্টার আড়া।
এটা কয় কেজি পরিমাণ আছে? এক কেজি হবো কি? ভাই ভাই, ওই গাড়িটা গাড়ি ধরো। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। তৃতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অন্তরে কৃষকের কথা চ্যানেলের আজকের খুব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। সামনে রয়েছে পবিত্র ঈদ উল ফিতর, আর ঈদের বেশি দিন বাকি নাই। আর এই ঈদ টার্গেট করে যারা ষাঁড় গরু বাড়িতে লালন পালন করছে, আজকে কিন্তু আমাদের এই অঞ্চলের একটি বাড়ি রয়েছে, যে বাড়িতে সবচেয়ে বড় গরু হচ্ছে এই অঞ্চলের মধ্যে ছয় মনের উপরে হবে। সেই গরুটা বিক্রি করবে। এই ঈদের টার্গেট নিয়ে তারা কিন্তু গরুটা হৃষ্টপুষ্ট করছে। সেই গরুটা আজকে কত টাকা বিক্রি করে এবং আপনারা যারা গরু কিনবেন কিংবা বিক্রি করবেন, আপনাদের অবশ্যই আইডিয়া আসবে। এই রোজার ঈদে যারা আপনারা গরু বিক্রি করবেন তাদের আইডিয়া আসবে। আর আমি খুব দ্রুত গতিতে চলছি, কেননা দূরে থেকে পাইকার আসছে, তারা গরু কেনার জন্য গরু ব্যাপারী ব্যাপারী আসছে দূরে থেকে। আপনারা অবশ্যই সাথে থাকবেন, পুরো ভিডিও উপভোগ করবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। দেখেন ভুট্টা ক্ষেতের আল যেটা চিবি রাস্তা, আমি খুব কষ্ট পরিশ্রম করে যাচ্ছি, হ্যাঁ খুব দৌড়েতে যাচ্ছি। দর্শক দেখুন,
কম দাও।
নাকি সব
এনে কি দেওয়া আছে?
সব কিছু মিশিয়ে
এনে আগে কি দেওয়া আছে? ওই যদি
ফিট আড়া এটা দিছি মনে করো গম, ধান, ভুট্টা, ডাল, মুসুর গেলা ডাল, বুটের ডাল,
গমের বসি, ধানের বসি এবং ভুট্টার বসি, ডাল সব মিশ্রিত করা হয়েছে।
হ্যাঁ গুঁড়া পাউডার, একটা কি এর মনে একটা,
আর এটা হলে গিয়া আর কি ওটা দানাদার খাদ্য, আর এটা হলো গিয়া ধানের গুঁড়া।
হ্যাঁ
আর এটার মধ্যে কি আছে?
তারপরে খুদ ভুট্টার আটা।
এটা হচ্ছে ভুট্টার আড়া।
খুদ ভুট্টার আটা পাক করা হয়েছে না?
হুম,
এটা কয় কেজি পরিমাণ আছে? এক কেজি হবো কি?
হ্যাঁ এক কেজি।
এক কেজি, এক কেজি, এক কেজি, দুই কেজি। পানির পরিমাণ তা কত এনে কয় লিটার হবো?
কি হবো তিরিশ।
বালতি কয় কেজি এটা?
বেশি হইতেছে না পানি? এরকম করে খিলাও প্রতিদিন?
হয় এরকম করে। বড় গরু নাই, তাছাড়া হয় না।
বড় গরু আর কি দানাদার খাদ্য এক কেজির মতো হবো, আর খুদের ভাত আর এই যে কি আছে এটা ভুট্টার ফাঁকি মিশ্রিত করে রান্না করছে ওটা এক কেজি পরিমাণ।
হ্যাঁ, ভুট্টার ভুট্টার আডা। হুম,
অর্থাৎ এই জায়গায় পানি সহ পাঁচ কেজি, পাঁচ থেকে ছয় কেজি হবে না, পাঁচ থেকে ছয় কেজি খাদ্য এখন খাওয়ানো হইতেছে।
জি জি,
আর এটা কয় বেলা খাওয়ান লাগে ষাঁড় গরুটারে?
দুই বেলা,
দুই বেলা। কোন টাইম কোন টাইম?
সকাল আর বিকাল। সকাল আটটার সময় আর বিকাল চারটার দিকে।
সকাল সকাল আটটায়, বিকেল চারটায়, দুই বেলা। দিতে হয় কোন জায়গায়? এটা দেওয়া হয়েছে সীসার ডিশ।
সীসার ডিশ।
সীসার ডিশে দিলে খাইতে আরাম হয়। দর্শক প্রান্তিকভাবে মানে খামার শীত না করেই এভাবে লালন পালন করতেছে। ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে যে আরো বড় সড়ো করে এই ঘরটা পাকাকরণ করবে, খামার শীট করবে, চারি তৈরি করবে, আরো উন্নত জাতের ষাঁড় গরুগুলো কিন্তু লালন পালন করে যাবে। আর প্রতি বছরের ষাঁড় গরু বাড়ি থেকে বিক্রি করে। এই গরুটার যে দাম দেওয়া হয়েছে লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর হাজার টাকা। গরু ঘর আপনারা যারা এই ভিডিও দেখতেছেন অবশ্যই ভাবতেছেন যে গরুটা ছোট দেখা যাচ্ছে, কিন্তু ছোট না। ঘরের ভিতরে যে কোনো ধরনের গরুই ছোট দেখা যায়, আর ভিডিওর মধ্যে যে কোনো ধরনের বড় গরু থাকলেও ওগুলো ছোট দেখা যায়। তাই যখন গরুটা বাই করা হবে কিছুক্ষণ পরেই কিন্তু যে ব্যাপারী গরুটা কিনছে, ক্রয় করছে, তারা গাড়ি আনতেছে। গাড়ি আনার পরে সেই গাড়িটাকে গাড়ির মধ্যে উঠানো হবে গরুটা, আর সেই গরুটা দেখা যাবে কত মন হবে, কত টাকাতে নিল, এটু যে সম্পূর্ণ পাবেন। আর খাবারের মধ্যে যেমন ঘাস, খড় এগুলো দিয়ে তো লালন পালন করতেছে না।
জি জি,
এই যে এই পাশে যে দেখা যাচ্ছে যে অপচয় করে না। আপনারা যারা খামার আছে, প্রান্তিক খামার কিংবা উন্নত জাতের খামার রয়েছে, তারা অবশ্যই যারা জানেন না যে এই পদ্ধতিতে যারা কেটে খিলান না, অবশ্যই কেটে খিলাবেন। এটার সাথে খড় মিশ্রিত করলে আরো ভালো হয়। আর নেপিয়ার ঘাসগুলো এইভাবে হুম এই ঘাসের সাথে খড় এবং ভুট্টার পাতা মিশ্রিত করে না।
পাতা। জি।
আসলে নেপিয়ার ঘাস যেটা আছে, যারা ওয়ান, যারা গোল্ড, এই এই ধরনের ঘাসগুলো খুব ভালো হয়ে থাকে।
দে খাবারের দে যা, বহু বেশি এমার্জেন্সি হয়ে গেছে।
না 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 বাবা, না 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 এমার্জেন্সি হয় নাই বাবা।
যা যা, এলা যদি তুই দেশ ভালো, এলা যদি দেশ তো ভালো,
এ বেটা সত্তরে দেয় নাই, দুই হাজার কম দিচ্ছে।
চাচা গরুর সত্তর পার হয় তো আপনার খুলি কইলে নেই, তাহলে লাভের আশা নাই, কিন্তু একটা গরুটা একটা নিয়ে
আর না দিলে বাড়ি থেকে দুইশো টাকা তেল নিয়ে বাড়ি চলবে।
হ্যাঁ,
হ্যাঁ,
চাচা আর না এখন কোনো কথা।
যে সত্তরের উপরে যাই কিছু আমার দিবার লাগবে, ওর নিচে আমি দিব না।
আর যাই হোক, এলা চিপে আর যাইবে না, তোমার বাড়ি থেকে জিনিসটা ধরি
না না
তোমার পালছেন আর আমার নাকি অত বেচামো।
যে দশ হাজার শর্ট হয়।
দিবা না,
হ্যাঁ যান
দিবা দিবা না।
আচ্ছা দিবেন না?
তোমার দেওয়ার জন্য আমি আনছি,
আচ্ছা এটা কি নানিবের কথা কইছি? এই গরুটা কিনলে খরচা আছে দুই হাজার।
চাচা আমার দুইয়া দাম নাই করে গরুটা,
খরচা আছে ঠিক আছে। তোমরা কইছেন বাবা যে আমার দুই হাজার টাকা লাভ দিয়ে গরুটা টাকা নেব, এইটাই কইছেন তাই না?
ওটা তো দুই হাজার নিগেইবে না।
ওই জন্য আমি ছোট দামে ইয়ে পড়ছি, বড় দামে আর থাকি নাই।
বাবা শোনো,
বড় দামে এই জন্যই থাকি নাই,
তার পালার গরু নয়,
টাকা যেটা দিছু
গরুটা একদিনে নাকি বেচেন না পেলে মনে দশ কেজি আটে যাইবে।
যেহেতু আমি ফোন দিছি, কালকে রাত্রে ফোন দিছি, আবার বাইকনা ফোন দিছে, এই জন্য আমি কইছি যে সত্তরের উপরে আর না হলে আমার পাঁচশো টাকা দাও, নিয়ে যাও।
ভাই মাংসের আইডিয়া করছে কিরকম?
আমি দিয়ে দিছি গরু তোমাকে দিয়ে দিছি।
কয় মন হবো মাংস? ও ভাই মাংস কয় মন হারে আইডিয়া করছেন?
এ বেটা ওইটা এই এইদিকে আগে তুমি মিটাও তো, ওইটা পরে
মাংস চেয়ে আরো ওজনের চেয়ে আরো বেশি দাম হয়ে গেছে।
বাবা
কই।
তার একটা আইডিয়া
ওটা টাকা দিয়ে পাবি না, দিলে দেবো, না দিলে
হ্যাঁ
না
কয় মন ধরছেন আইডিয়া?
ওটা আর দিয়ে পাবি না।
আইডিয়া কয় মন? ছয় মন
গাড়ি ভাড়া খরচে মরচে সব করে ওটা পড়ে গেল।
ছয় মন পার হবে না।
না, দুই হাজার কম দিছে সত্তর।
পার হলে দুই চার পাঁচটা হলে এত হলে আর ইয়ে
হ্যাঁ
হ্যাঁ
ওমা কোমা হোমরা কোনো জানে?
কাঁসাইতে আর অত ধরে না।
তা উমার কথা কই না, আমার কথাই কইতেছ।
আজকে যদি গেলবের নাগায় মনে করেন যে আমার নিয়ে গেলে আজকে যদি বেচানা তাহলে দশ কেজি গোস্ত আটেছে
পরবর্তীতে দেখাবো আরো আছে, আরো দাম দিয়ে ধরে
হুম কয় দাঁত গরুটা?
আচ্ছা তোমার
কয় দাঁত
চার
ডাকে আমি গরু
দেখলেন?
দাঁত।
দেই না,
চার দাঁত।
দিছেন।
এক হাজার দুই হাজার বেশি পাই দেখে কিন্তু ডাকে গরু দেই দেই না, আমি বেশি পাই নাই এই জন্য আমি
মানে আপনার আবার যেরকম খাইবে আমার ওখানে নিজে খাইবে না, যদি গরু বিক্রি করি না পাই তাহলে মনে
আচ্ছা ওটা খাবো
দিতাছি না।
হচ্ছে গরু আড়ে গেল খাইবে না।
না না না,
এখন এখন
খাবো দে, খাবো
খাবার দেবো না,
বর্তমান কি গরুর বাজার ড্যাম নাকি ভাই
দে, আগে কি কি করে দেও সেটা
হম বর্তমান একটু বাজার দেয় আমি
এই ঈদের সামনে? ও ড্যাম যাওয়ার কারণ কি?
খাবার দিলে তোমার আমি
মানে বাইরে থেকে গরু টরু আসতেছে নাকি?
বাইরের বাড়ি আইসি না, বাইরেতে খামার বেশি,
বাইরের ফাটে আসে না, খামার হয়েছে বেশি।
সত্তর না, আমি দুই হাজার
হ্যাঁ
বাইরের বাড়ি আইসি না।
টাকা উপরে এক হাজার টাকা উপরে যাইছি।
দাদা নেন নেন পাঁচান না গরুর সামনে আগে থাকবেন যে।
নে,
হ্যাঁ
হ্যাঁ
ওই ওই বড়টা দাও। না না ওই
নে বাবা নে,
আচ্ছা নেন
দেন তো থাপড়
হয়েছে নে।
না না, আর
দেন,
আরে বাবা হয়েছে নে,
যান যান হয়েছে হয়েছে।
এই আর বেটা
হয়েছে নে, গাড়ি
টাকাও দেন।
এই কথাই কইলে না
ভাড়া খরচ খরচ বরচ
রোজা মাস
না না না,
মেলা আছে,
আমাকে আশি হাজার পাঁচশো টাকা তোমার ছাড় না দেন।
এই গরুটা গরুটা আমার বাইশটার, আমার উপরে দায়িত্ব
আচ্ছা নেন যান
হয়েছে থোক।
দিছে, তাই আমি না না বাবা ওই তুই বড়টা দিয়ে গরু
আর নেন হয়েছে।
এ বাবা হয়েছে হয়েছে নে, হয়েছে চাই না।
দিলাম। না না বাবা বড়টা দে, তুই বড়টা দে তো বাবা, তারপরে ও
দর্শক বিশাল আকারের একটি ষাঁড় গরু দামাদামি চলছে, আর
আরে বাবা একটু
পাঁচশো
গ্রামের
পাঁচশো খাসি
পাঁচশো
অনেক দর্শক কিন্তু
আচ্ছা নেন তো
না বাবা
আসছে এখানে
হয়েছে।
না, বাইশটা যেটা কইছে,
গরু দেখার জন্য।
তো পাঁচশো খাসি
দেখেন
তোমার
বাইশটা যেটা কইছে এই দামে আমি তা
গ্রামের ব্যাপারীরা তারা কি
তোমার
বাড়ি বাড়ি বাবা না
কৌশলে কোন টেকনিকে গরুগুলো
ভাতি যাও মাথা কি হল?
তো এত ইয়া করে
কিনে থাকে।
ওই বেলে ওই যে মালিক।
হ্যাঁ কিছুক্ষণের মধ্যে গরু দেখাবো আপনাদের, অবশ্যই সাথে থাকবেন।
কত কি হলো? একটা খাবো তো ভাত খাও দে।
না।
হ্যাঁ থাবর দিয়ে দিছে, কাম হয়ে গেছে। কত হইল গো চাচা? কত?
উনসত্তর তিনশো কম। এ কি দিছে?
সত্তর পার হলো এখানে ওই গরুটা।
উনসত্তর, দুই লাখ, এক লাখ।
হ্যাঁ এক লাখ।
আহা দর্শক সেই কাঙ্ক্ষিত যে গরুটা এখন বাই করা হবে, গাড়ি এসে পড়েছে।
বাইর করা মানুষের মধ্যে তেন দেই এখন নিয়ে বাইর করে নেবো, আর কি করে নেবো?
হ্যাঁ আকর্ষণমূলক গরুটি, এবং এই গরুটি বাড়ি থেকে বের করা হবে। কিভাবে বাই করতেছে, কত বড়। এই প্রথম যখন ছোট ছিল তখন কিন্তু গরুটা ভিতরে ছিল, আর আজকে কিন্তু এই প্রথম ঘরের বাইর করা হচ্ছে গরুটা। গরুটা আজকে প্রথম ঘরের বাইর হচ্ছে, দুনিয়ার আলো দেখবে আর কি ঘরের বাইরে থেকে। ঘরের ভিতরে ছোট দেখা যায় কিন্তু বাইর করলে আসলে বিশাল একটি গরু। হ্যাঁ
তাই আসি তোমার কুত্তি আছে। হ্যাঁ ভাই, এটা পেন্টিং নিও তো ভাই,
এটা নাড়ি নাও, নাড়ি।
নাড়ি নিয়ে নাড়ি।
ওই একটু নাড়ি আনো তো।
বাড়ি
আচ্ছা বাড়ি দেবো না, বাড়ি
বাড়ি দেন না, বাড়ি দিলে
আর ও তো ইয়ে নাগা আচ্ছা এটার পরে খোলাইছে,
সমস্যা নাই, ধীরে
তোমরা
এইটা এটার সাথে নাগা, ওইটার লগে আলাদা নাগা।
আসতে।
আলাদা খাই তোমরা
এটা কি খাবা, এটা খাবা।
র র র
আজকে মনে হয় জল ভাঙ্গে ফেলে।
হ্যাঁ
আমরা খুবই আতঙ্কে আছি, ঘর যেভাবে নাড়াচ্ছে, যেহেতু পাকাকরণ নাই,
পরে লাগে দে
হ্যাঁ গাওয়া সত্তা সত্তা।
টিনের ঘর, ভয় করতেছে গরু।
হ্যাঁ হ্যাঁ
লাগে দে
দর্শক, যে টেকনিকে গরুগুলো বাই করা যায়, মানে যত বড় গরু হোক বাই করার কিছু কৌশল রয়েছে।
এবারে মুখের ভেতর দিয়ে বাইর করে না না।
যে আপনি কৌশল মতো যদি গরুগুলো বাই বাঁধতে না পারেন তাহলে
না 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 এটা এটা আর এটা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কিন্তু বিপদের সংক্রমণ হবেন।
হ্যাঁ
তাই গরুগুলো যখন আপনি যত বড় গরু ঘরে
ধরি এখন কাটি দিব
না এটা কারে কিছু খোলে নাকি
থেকে বাই করেন
ভাই, এটা বান কাট কাট
এই
অবশ্যই বাঁধার সিস্টেমগুলো জানতে হবে।
এটা কাটি দিয়ে
তাই যে
কাশি কো কাশি আনো।
আর ওটা ওই চোর যেখানে বাইক দিয়ে এ কাছে ওটা বাইক দিয়ে চোর দে।
ব্যাপারীরা গরুগুলো বাঁধে নিয়ে যায়, কোন কৌশলে গরুগুলো বাঁধে বাই করা হয় সে বিষয়ে দেখা রয়েছে।
আর কইছে রে
অবশ্যই দেখবেন যে কোন জায়গায় কোন জায়গায় বাঁধতে হয়,
খুলবো
ওইটা খুলে দেন বুতো।
তাহলে গরু কোনো সমস্যা করবে না। আর যদি আপনি সঠিকভাবে বাঁধতে না পারেন তাহলে কিন্তু বিপদের সংক্রমণ হবেন।
তোমরা যাইছ না, আমরা টানা লাগবো।
হ্যাঁ
এটা পরে খুললাম, ওইটা আগে
টানা তোমরা টানা দিও,
তুই একেবারে
তুমি বগলে যায় নাই, তুমি
তোমরা টানা দিয়ে ধরো।
গরুর দুই পাশে টানা দেওয়া হয়েছে এবং মুখারির সাথে একটি টানা রাখা হয়েছে।
দুঃখ দুঃখ নাই।
হ্যাঁ, তিনটি বান দেওয়া হয়েছে।
হ্যাঁ সেটাও তো একটা কথা রে, বাইরে এখন তার মধ্যে কর্তা কি নে নে হচ্ছে নে তোমার ধর দুইজন, আমার পাঁচ
ধরো ধরো টানা ধরো।
দর্শক,
টাকা ধরছি তিন তিনজন, তার পাঁচ টাকা শক্তি বেশি বলছে রে বাল
যে কোনো ঘরে গরু যদি ঘরের ভিতর থাকে আর সেই গরুটা প্রথম অবস্থায় যদি বাই করা হয় খুবই ঝুঁকিপূর্ণ থাকে এবং কষ্টকর হয়।
বান খুললে তো লাগে টাইট করে না, ঢিল দিয়ে না, নাহলে আমার ফলাই দেখো।
আগে
যেহেতু এই প্রথম এই গরুটা কিন্তু বাইরে বাইর করা হচ্ছে, যখন ছোট ছিল তখন কিন্তু এই ঘরের ভিতরে রাখা হয়েছে, আর
তুমি পাঁচ টাকা ধরো
ওই ওইটার ভিতর দিয়ে ধরেন আস্তে আস্তে।
এর আগে কিন্তু বাই করা হয় নাই।
নে আগে নে
আজকের প্রথম দুনিয়ার আলো দেখতেছে, বাইরে বাইরে হচ্ছে।
নে আগে নে আগে আগে নে
তা আপনারা যখন গরু প্রথম অবস্থায় বাই করবেন অবশ্যই সাবধানতায় বাই করবেন, না হলে ক্ষতিগ্রস্ত হতে পারেন, যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে।
কাকুসিয়া যে ভয় খাইছি পালাইছে নে থাকিস পাঁচ টাকা
তা সঠিকভাবে আপনারা বাই করার চেষ্টা করবেন।
যা রে পালাই নে ধরি। হ্যাঁ
এই দেখেন, এই যে আস্তে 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 রে
আটকাও আটকাও, আটকে নে আটকে নে নে আটকে নে। হ্যাঁ উঠছে রে, উঠ। হ্যাঁ ধর, আরে গাড়ি কেন আটকাও, গাড়ি কেন ধর, উঠিবে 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 নে দে, এ দই আর আগে নে নে
ভাই রে ভাই, ওই গাড়িটা গাড়ি ধরো। হ্যাঁ হ্যাঁ, ওট ওট। দেখুন দর্শক, আতঙ্কে আছে কিন্তু গ্রামবাসী খুবই আতঙ্কে আছে, গরুটা যে কোন দিকে দৌড় দিতে পারে। হ্যাঁ, খুব কষ্টকর করে কিন্তু গরুটা উড়ানো হচ্ছে।
উঠিবে উঠিবে, হেই শালা উঠে
দেখেন দেখেন, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সহজে উঠছে কিন্তু।
এ লাগাও
এখন জাইরামি করে আর কুল নাই, জাইরামি ঠান্ডা হয়ে যাবো নি।
কাসুসিয়া তোর থুয়াইছি দড়ি কেন উল্টি নে। এই লোকটা দেই ওইটা কি তোর ঠিকঠাক হয়েছে?
এইখান দড়ি আছে ওইটাকে ওইখান দড়ি ওই
আরে বাবু তা তুই দড়ি এলাই ওদিক পাল্টে না।
এই সেই কাঙ্ক্ষিত গরু। হ্যাঁ, অনেক অপেক্ষা করার পর আমরা কিন্তু দেখতে পারলাম।
আরে গাড়ি চাকা তো ইয়ে হয় রে।
এই প্রথম বাই করা হলো গরুটা।
বাবু এই দড়িখান দাও, সরু খান দাও,
আর ভিডিওতে কিন্তু ছোট দেখা যায়, কিন্তু আসলে বিশাল গরু।
বোঝায় দিন গরু
হ্যাঁ বাঁধ দে বাঁধ দে টান দে।
গ্রামের সকল মানুষ হ্যাঁ দেখতে আসছে গরুটা, যেহেতু এই এলাকার সবচেয়ে বড় গরু।
থাকলে দুই করে দূরে বান্ধি আরো
হ্যাঁ, এই এলাকার সবচেয়ে বড় গরু আজকে প্রথম বাইর করা হলো।
বান্ধ বাবু বান্ধ।
দর্শক দেখেন, সবচেয়ে বড় গরু আজকে কিন্তু বাই করা হচ্ছে প্রথম।
হ্যাঁ এইটা তো এইটা বাঁধ
আর এই গরু দেখার জন্য পুরো এলাকার মানুষ আসছে, কেননা এই গরুটা হলো এই এলাকার সবচেয়ে বড় গরু। এই গরু দেখার জন্য সবাই আসছে ছুটে। ভেতরে
আছে আছে আছে।
হ্যালো হ্যালো,
এ গরু যায় কিনা তার ফোন নাম্বার দাও রে, তাহলে তোমার
এটা বিকাশ,
হ্যাঁ নিউন তো তোমার তোমার চলে যাবে না, এদিকে আসেন, তোমার সাথে কথা কথা কই।
ভিউ হই
তা তো জানি না।
না। কোন ভাই?
হ্যাঁ ভাই, এই গরুটাতে কিনছেন কত টাকাতে কিনলেন?
ভাই একশো সত্তর ভাই।
এক লাখ সত্তর হাজার টাকা।
হ্যালো, আমি একটু কামে ব্যস্ত আছি তো, এনে কয় টাকা কাটে তা জানি না আমি।
আচ্ছা, এই চুপ থাকো ভাই, এটা যে কিনছেন মাংস
শোনো না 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 আরে না, এটা দড়ি লাগবে, এটা
বিকাশ বিকাশ পার্সোনাল।
কতগুলো হবে?
দড়ি ছাড়া নিয়ে যাবে নাকি গো?
ওজন ভাই ছয় মন,
ছয় মণ আইডিয়া করে কিনছেন?
ছয় মন দশ সাত।
আর ভাই ওই দড়ি নিয়ে যাবে না।
ছয় মণ দশ হবে কিনছেন এক লাখ সত্তর হাজার টাকা দিয়া। তাহলে ভাই আপনার ফোন নাম্বারটা দেন আমাদেরকে।
ভাই আপনাদের
Zero one seven three seven six zero three nine five eight.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করলে
আপনারা দূরে থেকে আসছেন, আপনারা যেটা ন্যায্য মূল্য আর সঠিক মূল্য দিয়ে গরুগুলো নিয়ে যাচ্ছেন।
আমরা সেইটাই দেই।